তো বন্ধুরা আমরা গার্ডেনে এসেছি, দেখো পুচকে এসছে, তো দেখাচ্ছি।
হাই।
বাই। তো হ্যাপি নিউ ইয়ার।
By নাই, high.
Hi, হ্যাপি নিউ ইয়ার তোমাদের জন্য। তোমরা আজকে দিনে হ্যাপি থাকো আর খুব ঘোরো, খুব বেড়াও, খুব এনজয় করো, সুস্থ থাকো। তো তোমাদের দেখাচ্ছি কোথায় এসছি। দেখো আমরা বসে আছি, বসে বসেই দেখাই কত মানুষ কত লোক। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। এই দেখো ফুল আর কত মানুষ দেখো। ওই দেখো বট গাছ, অনেক দূরে আমরা বসে আছি, বট গাছ। প্রচুর লোক এসছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। দুপাশারি গাঁদা ফুলের গাছ, হলুদ আর লালে, তো দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা দেখো বাচ্চারা খেলছে, প্রচুর লোক এসছে। তো তোমাদের একটু বোট দেখিয়ে আসি, চলো বোট দেখিয়ে আসি। তো প্রচুর লোক, প্রচুর মানুষ, চলো দেখো বোট চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। গার্ডেনটা অনেকই বড়, ঘুরে দেখাতে গেলে শেষ হবে না, প্রচুর বড়, প্রচুর মানুষ এসছে 1 জানুয়ারি, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
আমি আমার
দেখো প্রচুর মানুষ। গার্ডেনটা এতই বড় যে ঘুরে দেখালেও শেষ হবে না।
আমরা খুব গার্ডেনের সামনেই বসে আছি। আমাদের গার্ডেনের নাম বোটানিক্যাল গার্ডেন। তোমরা এসে ঘুরে যেতে পারো, খুব আনন্দ পাবে। বিরাট বড় গার্ডেন। এইটুকুনি শুধু দেখাচ্ছি, কিন্তু প্রচুর। ভেতরে দেখো, এই যে রাস্তা চলে গেছে ওইদিকে, ওইদিকে অনেক রাস্তা গেছে, ডান দিক বাঁ দিক করে প্রচুর রাস্তা গেছে। দেখতে পাচ্ছ প্রচুর রাস্তা সব যাচ্ছে ভেতরে। আমরা যাইনি, পুচকেকে নিয়ে যাইনি, কেন অত হাঁটতে পারবো না। বট গাছ সেই দূরে, তোমরা আসতে পারো। তোমাদের লোকেশন বলে দিচ্ছি আমি, হাওড়া থেকে মিনি আছে, হাওড়া আমতা মিনি আছে, তারপরে তোমার 100টি বাস আছে, 55 B college bus road, এদিকে 61, 62 তোমার আন্দুল রোড, হাওড়া আমতা মিনি, সব তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, বেশিটা আমি তোমাদের কাছে বলে ভিডিওটা বাড়াতে চাই না, ছোটোর মধ্যে করতে চাই। দেখো বসে আছে পুচকি, দেখতে পাচ্ছ পুচকে বসে আছে। তো বন্ধুরা দেখতেই পারলে,
টিভিটা দেখিয়ে দাও, টিভিটা টিভিটা।
টিভিটা দেখিয়েছি। তো বন্ধুরা দেখতেই পারলে আমরা রয়েছি গার্ডেনে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করো বন্ধুরা। দেখতে পাচ্ছ পুচকে খুব আনন্দ, কেউ আসেনি সামনে বলে। বাড়ি থেকে 5-6টা এক্সট্রা বেশ, খুব একটা দূর নয়, আসলে রোজ আসা যায়। তো 30 টাকা করে টিকিট, 3 বছরে ঊর্ধ্বে 30 টাকা। আর যারা 3 বছরে আছো, নিচে আছো 3 বছর, তাদের কোনো টিকিটের পয়সা না, ফ্রি তারা। তো পুচকের টিকিট লেগেছে, পুচকে তো ওই 6 থেকে 7 পেরিয়েছে, তাদের পড়েছে, চলছে। তো ঠিক আছে বন্ধুরা, টাটা টাটা, আবার দেখা হবে, টাটা।
টাটা।
তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, এনজয় করো, ঠিক আছে, টাটা।